জায়গাটার লোকেশন হচ্ছে সাভার বাস স্ট্যান্ড থেকে 5 মিনিটের দূরত্বে, জামসিং চৌরাস্তা, এই বিদ্যুৎ অফিস সংলগ্ন এই 20 ফুটের রাস্তার পাশাপাশি এই জায়গাটা হইতেছে আপনার এইটা। এই যে গেটটা দেখতেছেন, এই গেটের ভিতরেই হইতেছে সেই জায়গাটা। জায়গাটা আমি গেটের ভিতরে ঢুকতেছি, এখানে 20 ফুটের রাস্তাতে দেখলেন বিদ্যুৎ অফিস আছে, সেটাও দেখাইলাম। এখানে 20 ফুটের রাস্তা, প্রশস্ত রাস্তাটা আছে। এটা হচ্ছে মেইন বাড়ির রাস্তা, মানে বাড়ির ভিতরে ওনার এত বড় রাস্তা, মানে রাস্তার যে 20 ফিট, এখানে বাড়ির ভিতরেও জায়গাটা 20 ফিট। আর এই যে জায়গাটা দেখতেছেন, এইটা হচ্ছে সেই কাঙ্ক্ষিত জায়গাটা। সেখানে হচ্ছে এই বাউন্ডারি থেকে দেখতেছেন, এই বাউন্ডারি থেকে মেইন রোড থেকে একদম মেইন রোডের যে জায়গাটা আছে সেইখান থেকে বরাবর 33% জায়গা এখানে আপনারা দেখতে পাচ্ছেন, একদম ওই পর্যন্ত। আমরা এখন ওখানে যাচ্ছি। চল, এখানে জায়গাটা যদি দেখেন একদম পিওর অথেন্টিক জায়গা আছে, অনেক গাছ লাগানো আছে। মালিক হচ্ছে অনেক নেচার প্রিয়, তো এই জন্য নিজের রিল্যাক্সের জন্য এই জায়গায় উনি হচ্ছে আপনার গাছ রোপণ করছে। যাই হোক, এখন 33% জায়গা উনি ওনার পার্সোনাল রিজনের জন্য বিক্রি করে দেবে একদম রাস্তার সাথে। আপনারা চাইলে এই জায়গার মধ্যে আপনারা অ্যাজ ফ্ল্যাট করতে পারেন, অ্যাজ ছোটোখাটো ফ্যাক্টরি করতে পারেন, আপনার যেমন ইচ্ছা। আর এই জায়গায় একদম পিওর অথেন্টিক, সব ধরনের কাগজপাতি 100% ওকে আছে, আপনি যাচাই বাছাই করে নিতে পারবেন। এমনকি আপনি যদি চান সেক্ষেত্রে জাস্ট 8-10 দিনের ভিতরে আপনার সম্পূর্ণ কাজটা সম্পূর্ণ করে নিতে পারবেন। আর এই যে জায়গাটা দেখতেছেন, এই যে ইটের যেটা বিল্ডিংটা দেখতেছেন বাউন্ডারিটা, এইখান থেকে হইতেছে বরাবর ওই যে বাউন্ডারি দেখতেছেন বাড়িটা, ওই বাড়ি এই বাউন্ডারি পর্যন্ত। আর এখানে হচ্ছে এই যে গেট বরাবর যদি দেখলেন না, গেট বরাবর হচ্ছে আপনার ওইখান থেকে মেন রোড থেকে আর কি, মেন রোডের যে থেকে সেইখান থেকে বরাবর এই রুট চলে আসলো। এই রুট আসার থেকে এইভাবে হচ্ছে আপনার 33% জায়গা, স্কোয়ার জায়গা আছে, একদম আরামপ্রিয় জায়গা, কোনো উঁচু নিচু নাই, একদম সমান জায়গা। আর যেহেতু গাছ রোপণ করা আছে সেক্ষেত্রে জায়গাটা অনেক শক্ত হবে, আপনারা অনেক পরীক্ষা টরীক্ষা করে 8-10 তলা ইনশাল্লাহ করতে পারবেন। আর মালিক হচ্ছে বিদেশে থাকে, উনি বিদেশে ব্যবসা করে, ব্যবসার জন্য বিক্রি করবে। আর হচ্ছে আপনারা যাচাই বাছাই করে অবশ্যই নিতে পারবেন। আর আপনার উনি বিদেশ থাকে বলে যেদিন আপনার কথাবার্তা ফাইনাল হলে উনি একদিন দুদিন পর পরই চলে আসতে পারবে। এই হচ্ছে জায়গা, এই পর্যন্ত হচ্ছে জায়গা সীমাবদ্ধতা, ঠিক আছে। এখানে হচ্ছে এমন জায়গাটা ভিতর থেকে যদি দেখেন, একদম ভিতরে পরিবেশটা যদি দেখেন, একদম ওইখানে ওই যে বাউন্ডারি পর্যন্ত, ওই পর্যন্ত রাস্তা আছে, ওটা ওই ওখানে আর একটা রাস্তা আছে বাড়ির। এই জায়গাটা হচ্ছে মেইন জায়গা, এই 33% জায়গা। মাটিটা অনেক শক্ত দেখা যাচ্ছে, বুঝতে পারছেন? এই দেখেন গাছগাছালি অনেক বড়, অনেক দিন হয়েছে গাছ লাগানো আছে, অনেক দিন হয়েছে গাছ লাগানো হয়েছে, তো মানে অনেক ভালো হবে ইনশাল্লাহ। আপনার একদম মানে আপনার স্বপ্নের বাড়ি ইনশাল্লাহ করতে পারবেন। অনেক বড় ভালো জায়গা আছে একদম রিসেন্টলি, এই যে মূল রাস্তা থেকে একদম বরাবর, ঠিক আছে। যদি জায়গাটা পছন্দ হয় তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। একদম সব কিছু অথেন্টিক আছে, নিজস্ব একদম ব্যক্তি মালিকানা, 100% অথেন্টিক, কাগজ কলম যাচাই বাছাই করে আপনারা নিতে পারবেন। বিস্তারিত জানতে এবং যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে। তো ইনশাল্লাহ জায়গাটা অনেক অনেক ভালো হবে, ঠিক আছে। 33% জায়গা আপনি চাইলে সব কিছু করতে পারবেন। পুরোটা করে ইউজ করতে পারবেন। আজ এই ফ্যাক্টরি ছোটোখাটো দিতে পারেন বা আপনার যা মনে চায় বাংলো বাড়ি করতে পারেন। আপনার অনেক শান্তিময় জায়গা। আর ওনার নিজস্ব জায়গা, এখান থেকে ওনার পিছনে ওনার জায়গা আছে, ওনার নিজস্ব ফ্যাক্টরি আছে, উনি ওনার মতো করে ইউজ করবে। আপনি যেহেতু রাস্তার সাথে, মানে আপনার এখানে আসতে গেলে কারো অন্যের জায়গায় 1 ইঞ্চি পাড়া দিতে হবে না, আপনি সরাসরি আপনার জায়গা থেকে, রাস্তা থেকে আপনার জায়গা, এক পা রাস্তা এক পা আপনার জায়গায়। আর গাড়ি নিয়ে আপনি ঢুকতে পারবেন, আপনি যত বড় গাড়ি হোক, পরিবহন, ট্রাক সব কিছু নিয়ে আপনি এখানে প্রবেশ করতে পারবেন। ওনার প্রবেশ অনেক রাস্তায় 20 ফুট আছে, আর এখানেও 20 ফুটের রাস্তা আছে। যাই হোক, ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করবেন। বিস্তারিত জানতে স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।